আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফেসবুকে লুডু খেলার জন্য যে কয়েন দরকার হয়, ওই কয়েনগুলো কিভাবে আপনারা অর্জন করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে লুডু খেলে কয়েন উপার্জন করবেন এবং কিভাবে ফ্রিতে কয়েন উপার্জন করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পর লুডু লিখবেন, উপরে লেখার পর এখানে অনেকগুলো লুডু আসবে। তো আপনি এখান থেকে নিচে যাওয়ার পর লুডু ক্লাবে প্লে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। আপনার মোবাইলে কিন্তু নেট কানেকশন খুব ভালো থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনি লুডু খেলতে পারবেন না এবং কয়েন উপার্জন করতে পারবেন না। তো লোডিং হওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি কয়েন, আমার এখানে দেখুন একশো আশি হাজার এক লক্ষ আশি হাজার কয়েন কিন্তু আছে। এখানে লেখা আছে ফ্রি। তো আমি আমা আমি ফ্রিতে কিছু ইনকাম করেছিলাম এখানে ক্লিক করে, কিন্তু তার পরবর্তীতে আমি কিন্তু প্লে অনলাইনে খেলে আমি কিন্তু এই কয়েনগুলো উপার্জন করছি। তো আপনি যদি ফ্রেন্ডের সাথে খেলেন তাহলে কিন্তু কয়েন উপার্জন করতে পারবেন না এবং কোনো কয়েন আপনি পাবেন না। আর যদি প্লে অনলাইনে খেলেন তাহলে কিন্তু আপনি কয়েন উপার্জন করতে পারবেন। দেখা গেল আপনি যদি কারোর সাথে খেলেন, এখানে অনলাইনে যদি কারোর সাথে খেলেন তাহলে কিন্তু আপনার এখান থেকে কিছু কয়েন ওনাকে দিতে হবে বা উনিও কিছু কয়েন দিবে। তো যে জিতবে সে কিন্তু পুরো কয়েনগুলো পাবে এবং আপনি যদি হেরে যান তাহলে কিন্তু আপনার লস হবে। তো আজকে দেখাবো কিভাবে আপনারা কয়েন উপার্জন করবেন। তো এই যে এখানে ফ্রি লেখা দেখতে পাচ্ছেন, এই ফ্রি লেখার উপর ক্লিক করে দিবেন। তো ফ্রি লেখার উপর ক্লিক করার পর এখানে লেখা আছে গেট রিওয়ার্ড। এখানে তিন হাজার আছে, এখানে আড়াই হাজার, বিশ, পনেরোশো, পনেরো, নিচে আছে এক হাজার। তা এগুলো কিন্তু প্রতিদিন প্রতি ঘন্টা পর পর আপনাকে দিবে। কিভাবে দিবে ওইটি দেখাচ্ছি। দেখুন এখানে আছে রেস্ট দুই ঘন্টা ছয়ত্রিশ মিনিট, তার মানে তিন ঘন্টা পর পর কিন্তু আপনাকে এগুলো রিওয়ার্ড দিবে। আপনি এগুলোর উপর ক্লিক করে বিজ্ঞাপন দেখবেন। বিজ্ঞাপন দেখার সাথে সাথে কিন্তু আপনাকে কয়েন দিয়ে দিবে, আপনাকে সাথে সাথে কয়েন দিয়ে দিবে। তো এখন আমি এই যে এই বিজ্ঞাপনটি দেখব, এই বিজ্ঞাপনটি দেখার জন্য এই যেখানে ওয়াচ অ্যাড লেখা আছে সেই ওয়াচ অ্যাডে ক্লিক করে দিলাম। তো ওয়াচ অ্যাডে ক্লিক করার পর বিজ্ঞাপন আসবে, এই বিজ্ঞাপনটি আপনি দেখবেন। তো এখন দেখুন আমি কিন্তু একটু আগে রিওয়ার্ড নিয়ে নিয়েছি। তো আমাকে এখন আবার বোনাস দিবে আপনার দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পর। দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরে যে ওয়াচ অ্যাড, এই ওয়াচ অ্যাডে যদি আমি ক্লিক করি, ক্লিক করে বিজ্ঞাপন থেকে, তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু আমার এখানে কয়েন দিয়ে দিবে। তো আবার এটি দেখার পর আপনার আবার দুই আবার তিন ঘন্টা পর কিন্তু আবার কয়েন এরকম ওয়াচ বিজ্ঞাপন দেখতে হবে। ওয়াচ এটা ক্লিক করে বিজ্ঞাপন দেখবেন, দেখার পর কিন্তু আবার এই পনেরো কয়েন পাবেন, আবার পনেরোশো কয়েন পাবেন। তো এইভাবে করে এইভাবে করে কিন্তু আপনারা ঠিকই কয়েন উপার্জন করতে পারবেন। তবে এখানে নিচে টাইম টাইমটা দেখে নেবেন যে কত ঘন্টা পর পর আপনাকে বিজ্ঞাপন দেখলে কয়েন দিবে, তো আপনারা টাইমটা দেখে নেবেন। তো তিন ঘন্টা পর পর বিজ্ঞাপন দেয়, তো আপনি তিন ঘন্টা পর পর ঢুকে এইভাবে কয়েন উপার্জন করতে পারবেন। আর যদি কয়েন উপার্জন না করেন তাহলে কিন্তু আপনি বাইরের দেশে কারোর সাথে অনলাইনে খেলতে পারবেন না। তো আপনাকে প্রথম কয়েন উপার্জন করে নিতে হবে। তাহলে এখানে প্লে নাওতে ক্লিক করে কিন্তু আপনার বাইরের দেশে কারোর সাথেই আপনি লুডু খেলতে পারবেন সহজে। তো আপনি এখানে যদি ফ্রেন্ডের সাথে লুডু খেলেন তাহলে কিন্তু আপনি কোনো কয়েন উপার্জন করতে পারবেন না। তারপর দেখুন আপনি এখানে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু এখান থেকে কয়েন কিনতে পারবেন। এই যে এখানে দেখুন লেখা আছে আপনি এত টাকা দিয়ে এত কয়েন কিনতে পারবেন, চার মিলিয়ন কয়েন কিনতে পারবেন এত টাকা দিয়ে, আপনাকে কত পার্সেন্ট এক্সট্রা দিবে, সব কিছু এখানে লেখা আছে দেখুন। তো আপনারা এগুলো কিনতে হলে কিন্তু টাকা দিয়ে কিনতে হবে এই কয়েনগুলো। আর আপনারা যদি এখানে ক্লিক করে কয়েন প্রতি তিন ঘন্টা পর পর কয়েন নেন বিজ্ঞাপন দেখে, তাহলে কিন্তু আপনারা ফ্রিতে কয়েন নিতে পারবেন এবং খেলতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।